বিজেপি ঠিক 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 কার, আরে বিজেপি ঠিক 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 কার। জীবনের ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। আরে দ্রব্যমূল্য দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। সাতশো আটচল্লিশ জীবন ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। সাতশো আরে সাম্প্রদায়িক সরকার আরে এই।
আজকের যে আমাদের প্রতিবাদ ধিক্কার মিছিল, সেটা হচ্ছে মানুষের জন্য। আপনারা জানেন কেন্দ্রে একটা সরকার আছে, যে সরকারটা ক্ষমতায় আসার পর থেকে জনবিরোধী কাজ করছে, যেটা মানুষের সব থেকে আগে দরকার মানুষের জীবন বাঁচানো এবং সুস্বাস্থ্যের অধিকারী যাতে মানুষ হয়, ভালো চিকিৎসা পায়, যারা অসুস্থ তারা যেন সুস্থ হয়, এটাই হচ্ছে মূল মন্ত্র হওয়া উচিত। কিন্তু বড় দুঃখ, আমাদের কেন্দ্রীয় সরকার তারা আসার পর থেকে জনবিরোধী কাজটাই করতে শুরু করেছে। প্রায় নশো মতো নশো মতো ওষুধ, জীবনদায়ী ওষুধ, তার দাম বিপুলভাবে বাড়িয়েছে, ওষুধের ওপরে জিএসটি লাগিয়েছে। প্রতিটি দেশে মানুষের এই সুস্বাস্থ্যের জন্যে, মানুষকে ভালো রাখার জন্যে বিভিন্ন ধরনের যে জীবনদায়ী ওষুধ আছে, তার জন্যে সরকারের পক্ষ থেকে সব সময় সেই ওষুধপত্রের দামটা যাতে না বাড়ে, মানুষ যাতে অসুবিধা না পড়ে। আর আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, যেটা এরা বিজেপি সরকার, এই সরকারটা দিল্লিতে দীর্ঘদিন আছে, কিন্তু বারবার তারা এই জনবিরোধী কাজগুলো করে যাচ্ছে। দেখবেন মানুষ, গরিব মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী যখন গরিব মানুষের তার সুচিকিৎসার জন্যে স্বাস্থ্যসাথী কার্ড চালু করেছেন, যে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী, গরিব মানুষ যাতে যে কোনো ভালো জায়গায় সুচিকিৎসা পায়। আর কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, মানুষ যাতে অসুস্থ থাকে, মানুষ যাতে সুস্বাস্থ্য অধিকারী না হয় সেই ব্যবস্থা তারা করে।
আগামী দিনে কি যদি এই দাম না কমে আপনারা বৃহত্তর আন্দোলন করবেন?
এটা তো আমাদের আন্দোলন, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমরা আন্দোলন শুরু করেছি এবং বিজেপির যে জনবিরোধী কাজ, সেই কাজের বিরুদ্ধে বাংলার মানুষ তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানায়। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো সাধুবাদ জানায়। আর এই সরকারটা মানে হচ্ছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, সেই সরকারটা মানুষের ওষুধ তো দূরের কথা, পেটের ভাত পর্যন্ত কেড়ে নেয়। একশো দিনের কাজ বন্ধ করে, কাঁচা বাড়ি পাকা আবাস যোজনা বন্ধ করে, মানুষ যাতে অস্থিরতার মধ্যে থাকে তার ব্যবস্থা করে। রাগ একটাই, এই বাংলায় মমতা ব্যানার্জি ছাড়া অন্য কোন নেতা নেত্রীকে এই বাংলার মানুষ আস্থা রাখে না। ওরা ভোটের সময় আসে আর বড় বড় কথা বলে, আর আমাদের নেত্রী সারা বছর মানুষের সেবা করে। ওই সরকারটা হচ্ছে মিথ্যাবাদী সরকার, মানুষের মধ্যে ভেদাভেদ করার সরকার। আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি এবং এই জীবনদায়ী ওষুধ এর দাম কমাতে হবে। আমাদের সরকারের পক্ষ থেকে এটা সব থেকে বড় দাবি, আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি। দিল্লির সরকার, তুমি নশো বিভিন্ন ধরনের ওষুধের দাম বাড়িয়েছো, সেই ওষুধের দাম কমাও, মানুষকে সুরাহা দাও, মানুষের সুচিকিৎসার ব্যবস্থা করো। মমতা ব্যানার্জি যেমন সব স্বাস্থ্য সাথী দিয়েছে পাঁচ লক্ষ টাকা, যে কোনো বড় জায়গায় গিয়ে তারা চিকিৎসার সুযোগ পায়।